বেশি টাকা দিয়ে কোর্স করতে পারবে না, মানে যাদের বেশি টাকা দিয়ে কোর্স করার সামর্থ্য নাই, যেমন 8, 10, 15 হাজার টাকা করে কোর্স ফি দিয়ে কোর্স করার সামর্থ্য নাই। আবার যারা অলরেডি প্রতারিত হয়েছেন, যারা প্রতারিত হয়েছেন, কেমন প্রতারিত? আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমি আব্দুর রহমান আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করলাম। হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং ফুল কোর্স একদম লাইভে আপনারা শিখতে পারবেন জানুয়ারি 1 তারিখ থেকে। এটা পেইড কোর্স, ঠিক আছে? যে দেখেন, এটা আমার হচ্ছে 3 নম্বর ব্যাচ, এখানে স্টুডেন্টরা আছে, এখানে হচ্ছে রেকর্ডেড ভিডিওগুলো দেওয়া আছে, লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও, এবং এখানে তারা হোমওয়ার্ক গুলো দিয়েছে। তো এটা একটা পেইড কোর্স। পেইড কোর্সের নাম শুনে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের ভালোর জন্য বলতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই পেইড কোর্সটি শুধুমাত্র তাদের জন্য যারা বেশি টাকা দিয়ে কোর্স করতে পারবে না, মানে যাদের বেশি টাকা দিয়ে কোর্স করার সামর্থ্য নাই, যেমন 8, 10, 15 হাজার টাকা করে কোর্স ফি দিয়ে কোর্স করার সামর্থ্য নাই। আবার যারা অলরেডি প্রতারিত হয়েছেন, যারা প্রতারিত হয়েছেন, কেমন প্রতারিত? যেমন আপনি 8 থেকে 10 হাজার টাকা দিয়ে একটা বড় বড় প্রতিষ্ঠানে ভর্তি হলেন, হওয়ার পরে ওদের ওখানে কোর্স শেষ না হতেই আপনাকে বলতেছে ওদের হয়ে কোর্স সেল করতে। এখন আপনি যখন কোর্স সেল করতে যাচ্ছেন তখন আপনার ডিজিটাল মার্কেটিং ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো বাদ দিন, এগুলোতে কখনো আপনার ক্যারিয়ার হবে না। আপনি ডিজিটাল মার্কেটিং এ ভালোভাবে ফোকাস দিন। তো এই জন্য বলতেছি, আমার এই কোর্সটা তাদের জন্য যাদের বেশি টাকা দিয়ে কোর্স করার সামর্থ্য নাই এবং যারা অলরেডি প্রতারিত হয়েছেন। যারা প্রতারিত হয়েছেন তারা আবার কাম ব্যাক করুন আমার এই কোর্সের মাধ্যমে। লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে, আমি নিজে শেখাবো। ইনফ্যাক্ট এখানে এই আমার যে স্টুডেন্ট গুলো আছে, স্টুডেন্ট গুলোর মধ্যে যারা ভালো স্টুডেন্ট হবে, অনেক বেশি প্র্যাকটিস করবে, অনেক বেশি শিখতে পারবে, দেখা যাবে যে আমার অনেক কাজ আছে যেগুলো আমি অনেক সময় সময় পাই না, তো ওই কাজগুলো আমি ওই ভালো স্টুডেন্টকে দিয়ে দিব। তার মানে আপনাকে সবসময় কি করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং সেরা হতে হবে আপনাকে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই কোর্সে আমি কি কি শেখাচ্ছি দেখেন, এখানে এইরকম রুটিন হয়তো বা কোর্স মডিউল হয়তো বা আপনি কখনো দেখেননি। এখানে দেখেন আমি আপনাকে টুলস ম্যানেজমেন্ট থেকে শুরু করে গুগল থেকে শুরু করে আপনার ফেসবুক থেকে শুরু করে প্যানেল থেকে শুরু করে আপনার ফেসবুক অ্যাড নিয়ে প্রায় 6টা ক্লাস হবে। এখানে হয়তো বা 6টা উল্লেখ নাই, এখানে প্রায় 28টা ক্লাস উল্লেখ আছে, তবে এটা আপডেট করতে হবে। এটা আপডেট করবো, প্রায় 35 প্লাস ক্লাস আপনারা পাবেন। যেমন আপনারা ফাইবার নিয়ে 3টা ক্লাস পাবেন, কে ওয়ার্ক মার্কেট প্লেস নিয়ে 3টা ক্লাস পাবেন, আপওয়ার্ক মার্কেট প্লেস নিয়ে 3টা ক্লাস পাবেন, লোকাল মার্কেট প্লেস নিয়ে 3টা ক্লাস পাবেন, শুধুমাত্র মার্কেট প্লেস নিয়ে আপনারা 12টা ক্লাস পাবেন, ইউটিউব ভিডিও এসইও নিয়ে আপনারা ক্লাস পাবেন 4টা, ফেসবুক অ্যাড নিয়ে ক্লাস পাবেন 6টা, ঠিক আছে? আবার আপনারা ইমেল এবং লিড জেনারেশন নিয়ে ক্লাস পাবেন 5টা। আরো অনেক টপিক তো আছে, যেমন ইনস্টাগ্রাম মার্কেটিং, পিন্টারেস্ট মার্কেটিং, এগুলো, তারপর অ্যাডভান্স লেভেলের ক্যানভা ডিজাইন, এগুলো কিন্তু আপনাদের শেখানো হবে। তো এখানে দেখেন, দেখতে পাচ্ছেন আমার অলরেডি যে 3 নম্বর ব্যাচ, এখানে স্টুডেন্টরা আছে, এখানে রেকর্ডেড ভিডিওগুলো আপলোড করা হয়েছে, রেকর্ডেড ভিডিওগুলো থেকে যায় লাইভে। ইনফ্যাক্ট এরা অনেক সুন্দর করে হোমওয়ার্ক গুলো সাবমিট করেছে ফেসবুক অ্যাডের। এই যে দেখেন মোবাইল দিয়ে এরা কাজ করতেছে, ঠিক আছে? এই যে দেখেন, আবার কিছু কিছু স্টুডেন্ট আছে যারা কোর্স চলাকালীন ইনকাম করেছে। আমার অনেক আগের যে স্টুডেন্ট গুলো তারা এখন ইনকাম করা শুরু করে দিয়েছে। তো দেখেন এরা সুন্দর করে কিন্তু হোমওয়ার্ক গুলো জমা দিয়েছে। তো যাই হোক, আমার এই কোর্স ফি কিন্তু খুব একটা বেশি না, মাত্র 2000 টাকা। এত কম কেন রাখা হয়েছে? ওই যে বললাম, যাদের বেশি টাকা দিয়ে কোর্স করার সামর্থ্য নাই এবং যারা অলরেডি প্রতারিত হয়েছেন তারা তো এখন চাইলেও আবার একটা বড় কোর্স কিনতে পারবেন না, তো এই জন্য কোর্স ফিটা কম রাখা হয়েছে। আপনারা যারা করতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এই ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং এই বিষয়ে বিস্তারিত কথা বলবেন। ইনফ্যাক্ট আরেকটা বিষয়, যে এই যে যতগুলো স্টুডেন্ট থাকবে তাদের মধ্যে কিছু স্টুডেন্ট ফ্রিতে শেখার সুযোগ পাবে, একদম ফ্রিতে। তো আপনারা মেসেজ দিন, এমন হতে পারে আপনি ফ্রিতে শিখতে পারলেন পুরো কোর্সটা, ঠিক আছে? তো এখনই মেসেজ দিন এবং কোর্স সম্পর্কে বিস্তারিত আমার কাছ থেকে জেনে নিন। আর আমি গ্যারান্টি দিচ্ছি ভাই, এই আমার দেখানো পদ্ধতি যদি আপনারা ভালোভাবে মানতে পারেন, ঠিক আছে, হোমওয়ার্ক দিতে বলবো, হোমওয়ার্ক দিতে হবে, প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, একটু সময় দিতে হবে, তাহলে আমি গ্যারান্টি দিতে পারি আপনি কিছু একটা করবেন, আপনাকে কোর্স সেল করতে হবে না অন্তত, ঠিক আছে? তো যাই হোক, মেসেজ দিয়ে আমার সাথে কথা বলুন।